ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না। ট্রেড ইউনিয়নগুলোর 10টি ট্রেড ইউনিয়নের ডাকে আগামী 26 নভেম্বর সারা ভারত বন্ধ হতেই হবে। ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না।
হাইকোর্টের এরকম পরিবারগুলিকে মাসে 7,500 টাকা নগদ প্রদান করতে হবে। হাইকোর্টের এরকম পরিবারগুলিকে মাসে 7,500 টাকা প্রদান করতে হবে। 200 দিনের কাজের বরাদ্দ করতে হবে। 200 দিনের কাজের বরাদ্দ করতে হবে। 200 দিনের কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন। রেগায় 200 দিনের কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ধর্মঘট সফল করুন।
ঘুরছে না, ঘুরবে না। সফল করুন, সফল করুন।
সিআইটিইউ সহ 10টি ট্রেড ইউনিয়নের ডাকে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে, ঘুরছে না, ঘুরবে না।
ঘুরছে না, ঘুরবে না।
আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
ঘুরছে না, ঘুরবে না। ধর্মঘটের দিন দোকানপাট খুলছে না, খুলবে না। ইনকলাব জিন্দাবাদ। কৃষক স্বার্থবিরোধী কালা আইন প্রত্যাহারের দাবিতে 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। কৃষক স্বার্থবিরোধী কালা আইন প্রত্যাহারের দাবিতে 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই কৃষক স্বার্থবিরোধী কালা আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষক স্বার্থবিরোধী কালা আইন মানছি না, মানব না। শ্রমিক স্বার্থবিরোধী শ্রম কোড মানছি না, মানব না।
শ্রমিক স্বার্থ বিরোধী সমাবেশ দাঁড়িয়ে 26 নম্বর ধর্মঘট, 26 নম্বর চেয়ে দেখবেন নীল আকাশে উড়োজাহাজ উড়বে না। 26 নম্বর গাড়ির চাকা ঘুরবে না। 26 নম্বর স্কুল কলেজ খুলবে না। 26 নম্বর অফিস আদালত খুলবে না। 26 নম্বর দোকানপাট খুলবে না। 26 নম্বর চেয়ে দেখবেন নীল আকাশে উড়োজাহাজ উড়বে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। 26 নম্বর ধর্মঘট, 26 নম্বর ধর্মঘট, 26 নম্বর সারা দেশে রেলগাড়ি চলবে না। 26 নম্বর সারা দেশে স্কুল কলেজ খুলবে না। 26 নম্বর সারা দেশে অফিস আদালত খুলবে না।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারিকরণ করা চলছে না, চলবে না। কেন্দ্রের বিজেপি সরকারের শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দশের ট্রেড ইউনিয়নের ডাকে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
হাইকোর্ট দেয়নি এরকম পরিবারগুলিকে মাসে 7,500 টাকা করে নগদে প্রদান করতে হবে। হাইকোর্ট দেয়নি এরকম পরিবারগুলিকে মাসে 7,500 টাকা নগদ প্রদান করতে হবে। গরিব পরিবারগুলিকে মাসে 10 কেজি খাদ্যশস্য বিনামূল্যে দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
নভেম্বর গাড়ির চাকা ঘুরছে
26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট, ধর্মঘট। 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন। 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না। 26শে নভেম্বর দোকানপাট, গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই 26শে নভেম্বর ধর্মঘট, ধর্মঘট। 26শে নভেম্বর ধর্মঘট, ধর্মঘট।
খাদ্যের দাবিতে আমাদের সংগ্রাম, খাদ্যের দাবিতে আমাদের সংগ্রাম। লড়াই চাই, লড়াই করবে কে? লড়াইকে আরো বেশি দুর্বার করতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল এ লড়াইকে আরো বেশি বেগবান করতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
চলছেই চলবে। সফল করুন, সফল করুন।
ইনকিলাব জিন্দাবাদ। সবাই মিলে একত্রে গলা মেলান, ইনকিলাব জিন্দাবাদ। দিচ্ছে না, শ্রমিক কৃষক দিচ্ছে না, ছাত্র যুবক দিচ্ছে না।
এই মহামিছিল আরো 26 গাড়ি চাকা ঘুরছে না, ঘুরবে না। স্কুল কলেজ খুলছে না, খুলবে না। হাট বাজার বসছে না, বসবে না।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
জায়গায় 200 দিনের কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
জায়গায় 200 দিনের কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ঘুরছে না, ঘুরবে না।
আগামী 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না।
ঘুরছে না, খুলবে না।
আগামী 26শে নভেম্বর অফিস আদালত বসছে না, বসবে না।
বসছে না, বসবে না।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে কেন্দ্রের বিজেপি সরকারকে শ্রমিক বিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে কেন্দ্রের বিজেপি সরকারকে শ্রমিক বিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কৃষক বিরোধী সমস্ত আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
শ্রমিক বিরোধী আইনের বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর হরতাল।
হরতাল, হরতাল।
শ্রমিক বিরোধী আইন বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী 26শে দেশব্যাপী হরতাল।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আগামী 26শে
এই কৃষক স্বার্থ বিরোধী কালা আইন বাতিল করতে হবে। কৃষক স্বার্থ।
অবিলম্বে শ্রমিক বিরোধী আইন বাতিল করতে হবে। অবিলম্বে শ্রমিক বিরোধী আইন অবিলম্বে বাতিল করতে হবে। কৃষক বিরোধী আইন অবিলম্বে বাতিল করতে হবে। শ্রমিক বিরোধী আইনের বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে।
কেন্দ্রের বিজেপি সরকার শ্রমিকদের বিরুদ্ধে, তাই ধর্মঘট পালন করুন। কেন্দ্রের বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে, তাই ধর্মঘট পালন করুন। কাজের জন্য ধর্মঘট পালন করুন। অধিকারের জন্য ধর্মঘট পালন করুন। বাঁচার জন্য ধর্মঘট পালন করুন। 26শে ধর্মঘট পালন করুন। শ্রমিক শ্রেণী দিচ্ছে মুখ।
বিজেপি হটাও, বিজেপি হটাও।
চাই।
বিরোধী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কৃষক বিরোধী সমস্ত আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কৃষক বিরোধী সমস্ত আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। শ্রমিক বিরোধী আইনের বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। কৃষক বিরোধী সমস্ত আইন বাতিলের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল। আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সবল করুন, সবল করুন।
200 দিনের কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
রেগায় 200 দিনের কাজের বরাদ্দের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী দেশ 26শে
26 নম্বর দেশব্যাপী ধর্মঘট। 26 নম্বর স্কুল কলেজ অফিস আদালত খুলবে না। 26 নম্বর সারা দেশে রেলগাড়ি চলবে না। 26 নম্বর নীল আকাশে উড়োজাহাজ উড়বে না। 26 নম্বর নীল আকাশে উড়োজাহাজ উড়বে না। 26 নম্বর গাড়ির চাকা ঘুরছে না। 26 নম্বর সারা দেশে স্কুল কলেজ খুলছে না। 26 নম্বর সারা দেশে দোকানপাট খুলছে না। 26 নম্বর সারা দেশে হাট বাজার খুলছে না। অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
তুমি আমি আমার কে, তুমি আমি আমার কে।
মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও।
না খেয়াল কোন দিকে ঢুকছে।
আরে, টুপি লাগাইছে। হ্যাঁ, টুপি লাগাইছে। ও, আচ্ছা, আচ্ছা।
ওই, ওই, ফান্ডার বাচ্চা, ওই, ফান্ডার বাচ্চা, এই, ফান্ডার বাচ্চা। কাজের দাবিতে আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
রেগায় 200 দিনের কাজের দাবিতে দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ঘুরছে না, ঘুরবে না।
আগামী 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ঘুরছে না, ঘুরবে না।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী হরতাল।
হরতাল, হরতাল।
আগামী 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না।
খুলছে না, খুলবে না।
আগামী 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না।
খুলছে না, খুলবে না।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামী 26শে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে আগামী 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন।
26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
এখানে আছে, বেড়াতে চলে
শ্রমিক স্বার্থে ধর্মঘট সফল করুন। 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। 26শে নভেম্বর দোকানপাট খুলছে না, খুলবে না। 26শে নভেম্বর বাজার হাট খুলছে না, খুলবে না। 26শে নভেম্বর গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। 26শে নভেম্বর অফিস আদালত খুলছে না, খুলবে না। 26শে নভেম্বর বাজার হাট খুলছে না, খুলবে না। শ্রমিক স্বার্থে 26শে নভেম্বর ধর্মঘট সফল করুন। শ্রমিক স্বার্থে ধর্মঘট সফল করুন।